অবাক, এখন তো যুবকরা একটু খেয়াল করো, এখন তো জান্নাতের হুরেরাও ফেসবুক চালায়, কথা বলে ঠিক না? এক কথা বলে না কেন? ফেসবুক আইডির নাম আছে না জান্নাতের হুর? হ্যাঁ, অবাক ওরে আল্লাহ, জান্নাত থেকে মানে এরা কি পালায় আসছে নাকি জান্নাত থেকে? জান্নাতের হুর, ইসলামের শেহজাদি, দূর আকাশের চাঁদ, দূর আকাশের তারা, নীল আকাশ, মানে ওরে নাম দুষ্ট হুজুরনি, মিষ্টি হুজুরনি, মানে হুজুরের মহিলা যদি বাইরে গেছে হুজুরনি। যুবক আলহামদুলিল্লাহ পাগল, মনে মনে ভাবতেছে জান্নাতের হুর মেয়েটার নাম, তার মানে কতই জানি সুন্দর। ওরে আল্লাহ, দুনিয়ায় যদি জান্নাতের হুর পাওয়া যায়, কথা বলে ডেকে না। মেয়ে জাতি কোমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় বাইদা অস্তে অস্তে টানে, কথা বলেন ডেকে না। শহরে বাজারে দেখো নারীদেরই দল, পর্দাবিহীন তারা করে জলমল, ঠিক না? অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা জি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে আগমন করেছে নারীর বেশে, দলে দলে নিয়ে নারী মেলা মিলাই, পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, কথা বলেন ঠিক না? যুবকরা তো ভালোই জানে বিষয়। আফসোস, আমার দেশের কত মানুষ মা বোনদের উপর নির্যাতন করে, নাউজুবিল্লাহ পড়েন। একটা মেয়ে সব কিছু ছাইরা দিয়া, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই রে ছাইরা দিয়া আপনার বাড়িতে আসলো, দিন রাত চাকরানির মতো কষ্ট করে। ওই মেয়েটাই বাড়িতে থাকতে এরকম মা বাবা সবকিছু কইরা দিত, মা রান্না করে ডাইকা তারপরে খাওয়াইতো, ঠিক না? হ্যাঁ, ওই মেয়েটা সবকিছু ছাইরা দিয়া আপনার বাড়িতে চলে আসলো, আর আপনি তার উপরে জুলুম করেন, অত্যাচার করেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছে যেই মানুষটা তার স্ত্রীর কাছে প্রিয়, আল্লাহর কাছে সে প্রিয়, বলুন সুবহানাল্লাহ। আবার এ কথাও বলেছেন যেই স্ত্রী তার স্বামীর কাছে প্রিয়, তার আল্লাহর কাছে সে প্রিয়, বলুন সুবহানাল্লাহ। মা বোনদেরকে ছোট করার জন্য কথাগুলো বললাম না। আমার মা বোনরা দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা ইমরাতুন সালিহা, সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার মধ্যে যা কিছু দেখো সব কিছু সম্পদ, সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার মহিলা, বলুন সুবহানাল্লাহ। নেককার মহিলা।
মা বোনরা যদি ভালো হয়ে যায় পৃথিবীটা সুন্দর হয়ে যাবে, স্বর্ণের যুগ হয়ে যাবে। কারণ এই মা বোনদের পেট থেকেই এরকম ভাবে বিশ্বনবীর জন্ম হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বরের জন্ম হয়েছে, মুফতি আমির হামজার মতো সন্তানের জন্ম হয়েছে, আল্লামা সাইদির মতো সন্তানের জন্ম হয়েছে, জুনায়েদ আল হাবিবের মতো সন্তানের জন্ম হয়েছে, আল্লামা মামুনুল হকের মতো সন্তানের জন্ম হয়েছে, ফজলুল করিমের মতো সন্তান জন্ম হয়েছে, মাকসুদুল্লাহ খলিফার মতো সন্তান জন্ম হয়েছে, তালগাছিয়া পীর সাহেবের সন্তানের মতো সন্তান মায়ের পেট থেকে বের হয়েছে, চরমোনাইর পীর সাহেব এরকম মুফতি রেজাউল করিম দামাত বরকাতুহুমের মতো সন্তান মায়ের পেট থেকে আসছে, সৈয়দ ফয়জুল করিমের মতো সন্তানও এই মায়ের পেট থেকেই বের হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই মায়ের পেট থেকেই হাফেজ জাকারিয়ার মতো, হাফেজ নাজমুস সাকিবের মতো, কারি আবু রায়হানের মতো সন্তান বের হয়েছে, ঠিক কিনা? আবার এই মা বোনদের পেট থেকেই বড় বড় বেঈমানের দলেরাও বের হয়েছে, ফেরাউনের মতো মানুষ বের হয়েছে, নমরুদের মতো মানুষ বের হয়েছে। বর্তমানে যারা তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিতে চায়, ইসলামিক মাহফিলগুলো বন্ধ করে দিতে চায়, কোরআনের আওয়াজগুলো বন্ধ করে দিতে চায়, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, এমন বেয়াদবগুলো কিন্তু এই মা বোনদের পেট থেকেই বের হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনরা যদি ভালো হয়ে যায় পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। মা বোনদের ফাঁকে একটু কথা বলি। আল্লাহর রসুল বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাত বালাহা ফালতাদখুলুন্না মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাত। একজন মহিলা দুনিয়ার মধ্যে যখন চারটা কাজ করবে, কয়টা কাজ? চারটা কাজ করবে, তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। যেই দরজা দিয়ে চাইবে ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজাগুলো রাখবে, পর্দা করে চলবে, স্বামীর অনুগত্য করবে, চারটা কাজ। সুবহানাল্লাহ পড়েন। চারটা কাজ করবে, তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা। মা বোনদের জন্য ফাঁকে আরেকটু সুসংবাদ দেই, এই চারটা কাজ করবে মাত্র। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজাগুলো রাখবে, স্বামীর অনুগত্য করবে, পর্দা করে চলবে। এরপরে আমার কোন মা, আমার কোন বোন যদি ধৈর্য নামক একটা শব্দ আছে, ধৈর্যটা যদি নিজের মধ্যে ঢুকাইতে পারে, ওই আল্লাহর বান্দি দুনিয়াতে আল্লাহর ওলি হওয়া যাবে। মাত্র চারটা কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, পর্দা করে চলা, স্বামীর অনুগত্য করা, স্বামীর কথা শোনা না, অনুগত্য করা। স্বামী যেভাবে চালাইবে ওইভাবেই চলবে, নিজের মন গড়া চলবে না, স্বামীর ইচ্ছা অনুযায়ী জীবনটাকে চালাবে যদি শরীয়ত সম্মত আদেশ করে। আবার স্বামীও যদি চিন্তা করে না পাইছি সুযোগ, জুলুম যুদ্ধের পরই চাপায়া দেব, ওটা হবে নাকি বলেন?
আফসোস, আমার দেশের কত মানুষ মা বোনদের উপর নির্যাতন করে, নাউজুবিল্লাহ পড়েন। একটা মেয়ে সব কিছু ছাইরা দিয়া, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই রে ছাইরা দিয়া আপনার বাড়িতে আসলো, দিন রাত চাকরানির মতো কষ্ট করে। ওই মেয়েটাই বাড়িতে থাকলে এরকম মা বাবা সবকিছু কইরা দিত, মা রান্না করে ডাইকা তারপরে খাওয়াইতো, ঠিক না? হ্যাঁ? ওই মেয়েটা সবকিছু ছাইরা দিয়া আপনার বাড়িতে চলে আসলো, আর আপনি তার উপরে জুলুম করেন, অত্যাচার করেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছে, যেই মানুষটা তার স্ত্রীর কাছে প্রিয়, আল্লাহর কাছে সে প্রিয়। বলুন সুবহানাল্লাহ। আবার এ কথাও বলেছেন, যেই স্ত্রী তার স্বামীর কাছে প্রিয়, তার আল্লাহর কাছে সে প্রিয়। বলুন সুবহানাল্লাহ।